আমাদেরকে মৌলবাদী বলে গালি দিলেও আমরা কোনো আফসোস করি না। আমরা মৌলবাদী, আমরা ইসলাম ধর্মের মূলটা মানি। আর তোমরা হলো আগাবাদী। গোড়ায় যদি আমরা ঝাঁকি দেই, তোমরা মামু বাড়ি দিল্লি আর আমেরিকায় যায় পড়বা। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম। যারা ইসলাম ধর্মকে মাইনাস করে, যারা ইসলামকে মাইনাস করে, যারা আমেরিকার ইসলাম আনতে চায়, যারা হাফ প্যান্ট মার্কা ইসলাম আনতে চায়, আগামীর সংসদে যাওয়ার আগে আগে এই 12 তারিখের ভোটে এই জনগণগুলো আমেরিকার আর ইন্ডিয়ার ইসলামগুলোকে ব্যালট বাক্সের মাধ্যমে দেখায় দিবে। লিল্লাহি তাকবীর। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমরা সবাই মুসলমান, কথা বলেন ঠিক কিনা? আমরা নবীর আনিত ধর্ম ইসলাম মানতে চাই, মদিনার ইসলাম। আমরা কোনো আমেরিকার ইসলাম মানতে চাই না, কথা বলেন ঠিক কিনা? আমরা কোনো ইন্ডিয়ার ইসলাম মানতে চাই না। আমার নবী ইসলামের সবগুলো মেনে বিধান মেনেছে। ইসলাম শরীয়ত মেনে আমরা যদি আমাদের দুনিয়াতে একটা সংসদের পদও যদি না পাই, তবু আমাদের কোনো আফসোস আফসোস আছে? আলামিন জানায় দেয়, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাকে বানাইছি একমাত্র আমার গোলামি করার জন্য, আমার দাসত্ব করার জন্য, আমার ইবাদত করার জন্য। জোরে বলেন কার ইবাদত? পিছনের মানুষেরা বলে না, জোরে বলেন কার? আর একটু আওয়াজ দিয়ে বলেন না কার? আল্লাহ তাআলা আমাদেরকে বানাইছে আল্লাহর গোলামি করার জন্য, কোন ব্যক্তির গোলামি করার জন্য, কোন মানুষের গোলামি করার জন্য, কোন দলের গোলামি করার জন্য। কিন্তু আমরা মানুষ এখন মানুষের গোলামি বড় বেশি করি। আমরা মানুষ এখন বর্তমানে দলের গোলামি বেশি করি। আমরা মানুষ আজকে আল্লাহর গোলামি বাদ দিয়ে, আল্লাহর ইবাদত বাদ দিয়ে, আল্লাহর আনিত বিধান, আল্লাহর আনিত ধর্মকে বাদ দিয়ে আজকে আমরা গণতন্ত্রের পূজারী হয়ে গেছি। আজকে আমেরিকার লেনিন কার্ল মার্কসের ধর্মগুলো আমরা আমাদের দেশের ভেতরে বেশি বেশি ঢুকানোর জন্য চিন্তা করতেছি। এই যে কিছুদিন পরে ভোট, এই ভোটকে কেন্দ্র করে আমি মনে করি বাংলাদেশের অধিকাংশ মানুষের ইমান নষ্ট হয়ে যায়। কারণ অনেক লোক এখন স্লোগান দিচ্ছে, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, অথচ ওই নেতা নামাজ পড়ে না একক। তো কত নেতা দেখা যায় মাহফিলের মাহফিলের মঞ্চে এসে বড় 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 বুলি দেয়, নির্বাচন শেষ হয়ে যায়, এই নেতাগুলোকে নির্বাচনের আগে দেখা যায় বড় টুপি পইরা পাঞ্জাবি পইরা মাঠে নামে। ভুল করতেছি মনে হয়। কত নেতা আসে, আবার এরাই বলে আমরা মৌলবীরাই বলে ধর্ম ব্যবসায়ী। নাউজুবিল্লাহ। আমরা মৌলবীরা ধর্ম ব্যবসায়ী না, আমরা বছরের 24টা দিন, বছরের 30টা দিন, 7টা সপ্তাহ, 7টা দিন, 7টা দিন, প্রত্যেক দিনই আমরা জুব্বা টুপি পরে পরেই ঘুরি। আমরা কোনোদিন শার্ট পরি না, প্যান্ট পরি না। আমরা শুধুমাত্র ঈদের নামাজের আগে যায় প্যান্ট পরি না। কিন্তু বাংলাদেশে যারা আলেমদেরকে মৌলবাদী বলে গালি দেয়, যারা আলেমদেরকে ধর্ম ব্যবসায়ী বলে গালি দেয়, বড় আফসোসের বিষয় হলো এই সমস্ত ব্যক্তিরাই নির্বাচন আসলে বড় বড় টুপি মাথায় দিয়ে ধর্ম ব্যবসায়ী সাজে। আসলে এরা মৌলবাদী আমাদেরকে বলে, আমরা মৌলবাদী ঠিক আছি। মৌলবাদী মানে হলো গোড়াবাদী, মৌল মানে হলো যারা নিচে থাকে, যারা মূলে থাকে। আমাদেরকে মৌলবাদী বলে গালি দিলেও আমরা কোনো আফসোস করি না। আমরা মৌলবাদী, আমরা ইসলাম ধর্মের মূলটা মানি। আর তোমরা হলো আগাবাদী। গোড়ায় যদি আমরা ঝাঁকি দেই, তোমরা মামু বাড়ি দিল্লি আর আমেরিকায় যায় পড়বা। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। যারা ইসলাম ধর্মকে মাইনাস করে, যারা ইসলামকে মাইনাস করে, যারা আমেরিকার ইসলাম আনতে চায়, যারা হাফ প্যান্ট মার্কা ইসলাম আনতে চায়, আগামীর সংসদে যাওয়ার আগে আগে এই 12 তারিখের ভোটে এই জনগণগুলো আমেরিকার আর ইন্ডিয়ার ইসলামগুলোকে ব্যালট বাক্সের মাধ্যমে দেখায় দিবে। লিল্লাহে তাকবীর। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমরা সবাই মুসলমান, কথা বলেন ঠিক কিনা? আমরা নবীর আনিত ধর্ম ইসলাম মানতে চাই, মদিনার ইসলাম। আমরা কোনো আমেরিকার ইসলাম মানতে চাই না, কথা বলেন ঠিক কিনা? আমরা কোনো ইন্ডিয়ার ইসলাম মানতে চাই না। আমার নবী ইসলামের সবগুলো মেনে বিধান মেনেছে। ইসলাম শরীয়ত মেনে আমরা যদি আমাদের দুনিয়াতে একটা সংসদের পদও যদি না পাই, তবু আমাদের কোনো আফসোস আফসোস আছে? কথা কয় না। 13 বছর নবী নবুয়তি পাওয়ার পরে 13 বছর মক্কাতে রাষ্ট্র ক্ষমতায় ইসলাম গ্রহণ করে ইসলাম মর্যাদায় নিয়ে যাইতে পারে নাই, তারপরে নবীকে আফসোস করছে। যখন মদিনায় গেছে, আল্লাহ তাআলা নবীজিকে মদিনায় যাওয়ার পরে ইসলামী প্রজাতন্ত্রের দেশটা দিয়ে দিছে। এই জন্য মুসলমান যে আয়াত।